আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব bread তিরামিসু recipe. একদম সহজভাবে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করে দেখাবো আজকের এই তিরামিসুটা। ইতালিয়ান হুবহু recipe কিন্তু সবাই ফলো করতে পারে না, বা ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু Bangladesh এ খুবই রেয়ার। তো তার জন্য আজকে bread দিয়ে এই তিরামিসু recipe টা শেয়ার করছি। এটা লুকসটা এত বেশি সুন্দর যে সবাই কিন্তু খেতে ইচ্ছা করে, আর bread দিয়ে কিন্তু টেস্ট খুবই ভালো এসেছে। তো তার জন্য আজকে আমি recipe টা শেয়ার করছি। প্রথমে এক কাপ গরম পানির মধ্যে এক চামচ কফি পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। এরপর বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে হুইপ ক্রিম। ক্রিমটা একটু বরফ ছিল, তো স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এখন এখানের মধ্যে আমি ইউজ করবো কন্ডেন্স মিল্ক। মিষ্টিটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, কেননা ক্রিমের মধ্যে কিন্তু এক্সট্রা করে মিষ্টি দেওয়া থাকে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে কন্ডেন্স মিল্ক দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খেতে অসম্ভব মজা লাগে। তো এখন একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব উপকরণকে। এরপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য বিট করে নিয়েছি। একদম যে টাইট করে ফেলতে হবে ক্রিমটা ওরকমটা না, দেখতেই পাচ্ছেন একটু কিন্তু পাতলা টাইপের রয়েছে। তো এখন এখানের মধ্যে আমি ইউজ করছি ডানো ক্রিম। আপনারা যে কোনো ধরনের ক্রিম অ্যাড করতে পারেন। ক্রিম দিলে কিন্তু এটা টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়, খেতে অসম্ভব মজাদার লাগে। তো এখন আমি চামচ দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটাকে একপাশে রেখে দিব। এরপর একটা বোর্ডের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখন পাউরুটি সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওগুলোকে আমি কেটে নিচ্ছি। সবগুলো bread কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডিশ নিয়ে নিচ্ছি। তারপর কয়েকটা পাউরুটিকে কেটে কেটে এরপর এই ডিশের নিচে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে যে কফি আর পানিটা আমরা মিশিয়ে রেখেছিলাম ওইটা একটা ব্রাশের সাহায্যে পুরো ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সব সাইড দিয়ে একদম সমানভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এতে করে ব্রেডটা খুব সুন্দর নরম আর সফট হয়ে যাবে। এরপর আমরা যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। একটা লেয়ারে ক্রিম দেওয়া হয়ে গেলে তারপর উপর দিয়ে আমি আরও কিছুটা পাউরুটির লেয়ার দিয়ে দিচ্ছি। পাউরুটির উপরে আবারও সেমভাবে কফি মিক্সার দিয়ে দিচ্ছি। এরপর আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি পাউরুটির তিনটা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে চারটা বা দুইটাও দিতে পারেন পছন্দ অনুযায়ী বা ডিশের সাইজ অনুযায়ী। তো ক্রিমটা ভালো মতো স্প্রেড করে দেওয়া হয়ে গিয়েছে। এরপর উপর দিয়ে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি পাউরুটির, আবারও কফি সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর উপরে সবগুলো ক্রিম দিয়ে দিচ্ছি যতটা বেঁচে ছিল। পুরো ক্রিমটা দিয়ে এখন এই পুরো ডিশের উপরের অংশটাকে একদম সমানভাবে দিয়ে দিতে হবে। একদম সমান হয়ে গেলে একটা চালনির উপর আমি এক টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার নিয়ে নিয়েছি। এরপর কোকো পাউডারটাকে চেলে চেলে এই পুরো ডিশের উপর দিয়ে দিতে হবে। এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর লোভনীয় লাগবে। তো পুরো সব সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এটাকে আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য কয়েক মিনিট রেখে দিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দর মতো সেটও হয়ে যাবে। তো এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় এরকম bread তিরামিসু বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর এটা খেতে এত বেশি মজার যে মুখে দিলেই একদম মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি বাংলাদেশি স্টাইলের কুনাফা recipe শেয়ার করছি। টার্কিশ অরিজিনাল কুনাফা recipe তে কিন্তু কাটাইশ ব্যবহার করা হয়, ওইটা আমাদের দেশে পাওয়াই যায় না বলতে গেলে। তো তার জন্য লাচ্ছা সেমাই কিন্তু একমাত্র ভরসা। একদম সহজে অল্প কিছু উপকরণে এই ক্রিমি কুনাফা recipe টি শেয়ার করছি সেমাই দিয়ে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। আপনারা যতটুকু বানাবেন সে পরিমাণে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তবে বাটার দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। বাটারটা একটু গলানো অবস্থায় দিচ্ছি। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে সেমাইয়ের সাথে। বাটারটা ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জাফরান মিশানো সামান্য একটু দুধ। আপনারা এখানের মধ্যে পরিমাণ মতো দুধ দিতে পারেন। আমি এখানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে দুধ দিয়েছি। এটাই কিন্তু পারফেক্ট, একটু ঝুরঝুরা টাইপের হবে এই সেমাইটা। তো এটা ভালো মতো মেখে নিয়েছি। এখন আমি একটা হাফ পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এরপর এই মোল্ডের নিচের অংশে দিয়ে দিচ্ছি ঘি। তারপর ঘিটা পুরো মোল্ডের মধ্যে ভালো মতো ছড়িয়ে দিতে হবে। এরপর যে সেমাইটা আমরা মেখে রেখেছিলাম ওই সেমাইয়ের অল্প অল্প করে নিয়ে তারপর নিচে খুব ভালো মতো দিয়ে এরপর চেপে দিতে হবে। একদম ভালো মতো চেপে এটাকে সেট করে দিতে হবে।
কাজটা কীভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো মোল্ডের অর্ধেকটা অংশ আমি এটাকে খুব ভালো মতো সিল করে দিয়েছি। তো এখন একটা প্যান নিয়ে নিব, তারপর এর মধ্যে হাফ লিটার পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তার মধ্যে আড়াই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। হালকা একটু গরম হয়ে গেলে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি। তো সবকিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দেখবেন এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কন্ডেন্স মিল্ক। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, তবে কন্ডেন্স মিল্কটা দিলে খুব সুন্দর ক্রিমি একটা ভাব আসে। এটা যখন এরকম একটু ঘন হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে এরপর এটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে আমি সেমাইটা দিয়ে দিব, যে সেমাইটা আমরা বাকি রেখেছিলাম। অল্প একটু সেমাই উঠিয়ে রাখবেন, এতে করে উপর দিয়ে খুব সুন্দর মতো সিল করে দেওয়া যাবে। তো পুরো সাইডে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে সমান করে দিচ্ছি। এখন চুলা একটা প্যান বসিয়ে দিব, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য এটাকে প্রিহিটেড করে নিব। এরপর এই মোল্ডটা বসিয়ে দিচ্ছি। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো বেক করে নিব, চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন একটা কাপের মধ্যে পানি আর চিনি মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি সুগার সিরাপ হিসেবে ব্যবহার করব। এখন এই কুনাফাটা একদম গরম গরম থাকা অবস্থায় সুগার সিরাপটা এর উপর দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পুরোটা সাইডের মধ্যে সমানভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে এটা ভিতর থেকে খুবই সফট হবে আর উপর থেকে খুব সুন্দর মিষ্টি হবে। তো সব সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য, এতে করে এটা খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে যাবে। আর কুনাফা যেহেতু এটা অনেকটা ঠান্ডা করে খেলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো সাইড থেকে একটু আলগা করে এখন আমি এটাকে আনমোল্ড করে নিচ্ছি। খুব সহজে এটা আনমোল্ড হয়ে গিয়েছে আর কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন উপর দিয়ে আমি পেস্তা বাদাম আর কিছু কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি আর মাঝখানে একটা চেরি বসিয়ে দিয়েছি। তো তাহলে কিন্তু কুনাফাটা একদম রেডি। আপনারা যে কোনো অনুষ্ঠানে এটা dessert হিসেবে রাখতে পারেন আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, বিশেষ করে ভিতরের ক্রিমি লেয়ারটা আসলেই অনেক বেশি মজার। আপনারা চাইলে বাসায় এরকম বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নারকেলি পাকন পিঠা। এই পিঠার বাহিরের দিকটা একটু মুচমুচে আর ভিতরে অনেকটা সফট আর রসালো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে হাফ লিটারের মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, তারপর দিয়ে দিব এক কাপের মতো কোরানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তো সবকিছু ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এটাতে আমরা ডোটা তৈরি করব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দিচ্ছি। তারপর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এরপর যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। তো তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডো তৈরি করে নিব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো রেখে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু খুব সহজেই শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম টু লো আছে, এখন এটাকে আমি জাল করে নিচ্ছি। যখন পানিটা একদম শুকিয়ে এরকম একটু আঠালো হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় এটাকে আমি খুব ভালো মতো মথে নিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে কিন্তু রেজাল্ট খুবই ভালো আসে। তো এখন এটাকে ভালো মতো মথে নিয়ে তারপর এটা থেকে কিছুটা পরিমাণে ছোট ছোট বল বল করে লেচি নিয়ে নিচ্ছি। এগুলোকেও খুব ভালো মতো একটু মথে নিতে হবে। এরপর আমি এরকম পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। এগুলো আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো ধরনের ডিজাইনই কিন্তু করে নিতে পারবেন। তবে এগুলো কিন্তু যে কোনো ধরনের মার্কেটেই দশ টাকা পিস করে বিক্রি করা হয়। এগুলো যে কোনো কুকারিজের দোকানেই কিন্তু পাওয়া যায় খুব ইজিলি। তো এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি এই ছাঁচটা দিয়ে। মাঝখানে কিছুটা পরিমাণে ময়দা লাগিয়ে নিয়েছি, এতে করে একটা একটা সাথে আর লেগে যাবে না। তো দুই পাশ থেকে চাপ দিলেই এরকম সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বানানো শেষ। এখন এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে পিঠা দিয়ে দিব।
তেলটা যখন হালকা গরম হবে তখন পিঠাগুলো দিতে হবে। একদম বেশি গরম হলে পিঠা দেওয়া যাবে না, নাহলে কিন্তু পিঠাগুলো ভিতর থেকে চুপসে যাবে, বাহিরের দিকটা খুব সহজে লাল হয়ে যাবে। তো আস্তে ধীরে যদি মিডিয়াম টু লো আঁচে করা হয় ভিতরের দিকটাও কিন্তু অনেকটা সফট থাকে। এরকম যখন লালচে কালার চলে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন শিরাটা বানিয়ে নিব। তার জন্য আরেকটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তিনটার মতো এলাচ। এগুলো ফ্লেভারের জন্য আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার দিতে পারেন। এগুলো যখন একবার ফুটতে শুরু করবে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শিরাটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন একটা একটা করে পিঠা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন, এতে করে পিঠাগুলো একদম সফট হয়ে যাবে। তবে আমি দশ মিনিট রেখেছি, দশ মিনিটেই কিন্তু এগুলো খুব সুন্দর মতো শিরাটা খেয়ে ফেলেছে আর এটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। কেটেও দেখাচ্ছি একটা, ভিতরটা কতটা পরিমাণে সফট দেখেই বুঝতে পারছেন। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন মজাদার এই পিঠাটা। বাসার সবাই এটা খুব বেশি পছন্দ করেছে। কি ভাবছেন এটা দামি কোনো dessert? একদমই না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি মজাদার একটা nasta এটা। আর আজকে আমি এটা এত সহজে শেয়ার করবো যে আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে খুবই সহজে ডিম আর পাউরুটি দিয়ে মজাদার একটা nasta recipe শেয়ার করবো। এই নাস্তাটা খুবই সহজ আর অনেক বেশি হেলদি, বাচ্চাদের জন্য অনেক উপকারী ঝটপট একটা nasta এবং বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে এই ধরনের নাস্তাগুলো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার আকর্ষণীয় নাস্তাটি বানানো যায়। এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। তারপর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওগুলো কেটে নিচ্ছি। এরপর এই পাউরুটিটাকে আমরা দুই পাশ থেকে দুই টুকরা করে কেটে নিচ্ছি, অর্থাৎ এটা চার ভাগ হবে আর এক একটা পিস যে আমরা dessert টা বানাবো সেটার পিসগুলো হবে দুইটা করে। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে কিভাবে করে করছি আমি এই কাজটা। তো এরকম করে আমি সবগুলো পাউরুটি বানিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটা বোল নিয়ে নিব, তারপর ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। তারপর ডিমের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবেন, এতে করে ডিমের আর কোনো দলা পেকে যাবে না বা কোনো লামসও থাকবে না, একদম ভালো মতো ডিমের সাথে দুধটা মিশে যাবে। তো ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিচ্ছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আবারও সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বাটার। আপনারা চাইলে ঘি বা তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন, তবে বাটার দিয়ে ভাজলে কালারটা খুবই সুন্দর আসে। এরপর দুই পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে এই ডিমের মধ্যে খুব ভালো মতো কোটিং করে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে খুব ভালো মতো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁটা চামচ দিয়ে উঠিয়ে এরপর এটাকে আমি চুলা দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে সবগুলো করে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, এতে করে এগুলো খুব সুন্দর কালার আসবে আর ভিতর থেকে অনেকটা সফট থাকবে। তো একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি আর বাটারটাকে বা প্যানটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, এতে করে বাটারটা সব সাইড দিয়ে পৌঁছাবে। তো এক পাশ হয়ে এলে তারপর এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দুইটা পাশে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, বা আপনারা যেই কালারটা পছন্দ করেন ওই কালার করে ভেজে নিতে পারেন। এতে করে দেখতে খুবই সুন্দর হবে। আমি সব সাইডই মোটামুটি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলটা ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একদম রেডি। দেখতেই তো পারছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এই নাস্তাগুলো। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে পরিবেশন করেছি। এমনিতেই দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে এই নাস্তাগুলো, আর কতটা পরিমাণে সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আরও একটু লোভনীয় করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, আর সাথে নিব এক টেবিল চামচ পরিমাণে চিনি। দুইটা ভালো মতো মিশিয়ে এরপর এই নাস্তাগুলোকে এই দুধ চিনি মিক্সারের মধ্যে কোটিং করে নিচ্ছি। এতে করে খেতে যেমন মজা হবে, দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। এগুলো বাচ্চাদের সামনে পরিবেশন করলে ওরা তো কেড়ে করে খাবে, এত বেশি মজার আর সফট হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। আপনারাও চাইলেই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।